আমরা এখন আছি সাতক্ষীরা জেলার দেবহাটা থানার বনবিবির বটগাছ বা বটতলায়। ধারণা করা হয় এই গাছের বয়স প্রায় চারশো বছর এবং এর যে টোটাল আয়তন সাড়ে তিন একর জমির উপরে বটগাছটা ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং এর যে কাণ্ডগুলো, আমরা যে ডালগুলো দেখছি, ডাল থেকে আবার শিকড় মাটিতে পড়ে সেখান থেকে আরেকটা গাছের সৃষ্টি হয়েছে। আরেকটা ঘটনা প্রচলিত আছে, বনবিবিকে স্মরণ করলে তার কাছে মনের আকাঙ্ক্ষা জানালে, বাসনার কথা জানালে সেটা পূরণ হতো। তা আপনাদের কি বাসনা? তো বাসনার কথা জানান। এবং আমরা দেখতে পাই যে গাছের সারা গায়ে বেশ আঁকিবুকি আছে, অনেক আঁকিবুকি। যেমন অনেকে নিজেদের নাম সাথে তার প্রিয়তমার নামের প্রথম অক্ষর লিখে R plus M, A plus B, এরকম অসংখ্য যত অক্ষর আছে, S plus A, S plus E বা এন প্লাস টি। এই যে ভালোবাসার স্মৃতিচিহ্ন গাছের গায়ে ওনারা এঁকে গেছেন। যদিও গাছের গায়ে আঁকাবুকি করা উচিত না, গাছের কষ্ট হয়, তারপরও মানুষ নিজেকে রেখে যেতে আর কি আসছে, একটু না রাখলে কেমন দেখা যায়। তো চলুন আমরা ঘুরে ফিরে গাছটা দেখি আগে। প্রতি বছর এই বনবিবির বটগাছের এই চত্বরে একটা মেলার আয়োজন হয়। মেলার নাম হলো হাজত মেলা। এখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সবার সমাগম ঘটে এবং সাধারণত মেলা বলতে আমরা যেটা বুঝি একটা উৎসবের আমেজ, উৎসব মুখর পরিবেশ, মেলায় যাই রে মেলায় যাই রে মেলায় যাই। একটা মজার তথ্য জানা যায় যে এখানে যারা আসতেন এবং অনেকে মানত করতেন, অনেকে একটা আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য আসতেন এবং তারা তাদের মনের পূর্ণতার জন্য, আকাঙ্ক্ষা পূরণের জন্য বনবিবির কাছে তাদের আর্জি জানাতেন এবং যতদূর জানা যায় সেটা পূরণ হতো। এবং সেটা আপনার গাছের গায়ে এখনকার চিত্র একটু ডিজিটাল ডিজিটালাইজ হয়েছে জিনিসটার পরিবর্তন। এখন আর বনবিবিকে মুখে হয়তো বলেন না, এই যে গাছের গায়ে আঁকিবুকি করে নিজের নাম সাথে প্রেমিকার নাম মাঝখানে একটা প্লাস চিহ্ন দিয়ে এরা লিখে যাচ্ছেন। তাদের প্রেম থাকুক বা সম্পর্ক থাকুক, কিন্তু গাছের গায়ে ক্ষত কিন্তু থেকে যাচ্ছে।